Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা অর্থাৎ HDRM বিষয়ের যে তোমাদের অনুশীলনীর প্রশ্ন উত্তর রয়েছে পারুল প্রকাশনী বইয়ের, সেই সমস্ত অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব ইউনিট 1 থেকে। এখান থেকে দেখো, ইউনিট 1 মানব বিকাশের জীবনব্যাপী পন্থা, কৈশোরকাল, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় রয়েছে। এই তিনটি অধ্যায় নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আলোচনা করব কৈশোরকালীন বিকাশের দৃষ্টিকোণ। তোমাদের প্রথম সেমিস্টার ও দ্বিতীয় সেমিস্টারে যেভাবে তোমাদের আলোচনা করেছিলাম বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে, তাছাড়া বিভিন্ন টেক্সট বুকের যে অনুশীলনী প্রশ্ন উত্তর রয়েছে সেসব সমাধান করে ঠিক থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কোনো অসুবিধা হলে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম অধ্যায়ে কি রয়েছে দেখো, কৈশোরকালীন বিকাশের দৃষ্টিকোণ, পেজ নম্বর 1, এর অনুশীলনীর প্রশ্ন উত্তর রয়েছে পেজ নম্বর 6। ফার্স্ট কোশ্চেন দেখো, ইংরেজি অ্যাডোলসিন শব্দটি উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ অ্যাডোলস্কেয়ার থেকে। 2, দার্শনিক এলিজাবেথ হালকের মত অনুসারে কৈশোরকাল হিসেবে গণ্য করা হয় 12 থেকে 19 বছর বয়স পর্যন্ত সময়কালকে। নিচের যেটি কৈশোরকালের বৈশিষ্ট্য নয়, অ্যান্সার হবে শান্তিপূর্ণ আচরণ, কিন্তু বাদ বাকি তিনটে রয়েছে, এগুলো কিন্তু কৈশোরকালের বৈশিষ্ট্য। 4, নিচে যেটি কৈশোরকালের চাহিদা নয়, বশ্যতার চাহিদা, আর বাকি এ সি ডি এই তিনটি হচ্ছে কৈশোরকালের চাহিদা। এরপর দেখো 5 নম্বর প্রশ্ন, নিচে যেটি কৈশোরকালের চাহিদা নয়, নেতিবাচক সামাজিক মিথস্ক্রিয়া চাহিদা। এলিজাবেথ হারলক এর মতে প্রাক কৈশোরকাল হলো 12 থেকে 15 বছর বয়স পর্যন্ত সময়কাল। এলিজাবেথ হারলকের মতে প্রান্তীয় কৈশোরকাল হলো 15 থেকে 19 বছর বয়স পর্যন্ত সময়কাল। কৈশোরকালকে বিপর্যয় ও চাপের সময়কাল বলেছেন বা সরি বলা হয়, কারণ এ সময় ব্যাপক শারীরিক, মানসিক ও সামাজিক পরিবর্তনের ফলে বিভিন্ন বিষয়ে উৎকণ্ঠা ও দ্বন্দ্বের সৃষ্টি হয়। 9, কোহলবার্গের মতে কৈশোরকালে মানুষ কোন নৈতিক স্তরে অবস্থান করে? প্রথাগত পরবর্তী স্তর। কৈশোরকালে অভিভাবকদের প্রতি নির্ভরশীলতা কমে যায়, এর কারণ হলো অভিভাবকদের থেকে প্রাক্ষবিকভাবে স্বাধীন হওয়া কৈশোরকালের একটি বিকাশগত কার্য। 11, মানব জীবনের কোন পর্যায়কে বিপর্যয় এবং চাপের সময়কাল বলা হয়? কৈশোরকাল।
12 নম্বর প্রশ্ন, দার্শনিক এলিজাবেথ হালকের মত অনুসারে কৈশোরকালকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। বিভিন্ন প্রকার গল্পের বই এবং ম্যাগাজিন পড়ে যে শিক্ষা লাভ করা হয় তাকে বলা হয় অপ্রথাগত শিক্ষা। তাহলে তোমরা বুঝতে পারছো, শুধুমাত্র এগুলো এমসিকিউ গুলো মুখস্থ করে গেলেই হবে না, এগুলো বুঝে বুঝে করতে হবে এবং এর জন্য টেক্সট বইটা ভালো করে পড়তে হবে। এরপরে কোশ্চেন দেখো, যে একজন কিশোর অথবা কিশোরীর স্বাস্থ্যকর বিকাশের জন্য তাদের প্রাথমিক চাহিদা নিবৃত্তির প্রয়োজন। কৈশোরকালের ঘন ঘন মেজাজের পরিবর্তন হয়, এটি কৈশোরকালের আবেগ প্রবণতা বৈশিষ্ট্যকে চিহ্নিত করে। কিশোর কিশোরীরা নিজেদের লক্ষ্য স্থির করতে পারে, তাদের মধ্যে যদি সিদ্ধান্ত গ্রহণের চাহিদা বিকশিত হয়। কৈশোরকালে বাহ্যিক জগৎ সম্পর্কে জানা এবং শেখার প্রবল আগ্রহ কৌতূহল নিবৃত্তির চাহিদা চিহ্নিত করে। কিশোর কিশোরীদের সমাজের মানুষের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে চাওয়া ইতিবাচক সামাজিক মিথস্ক্রিয়া। এরপরে কোশ্চেন দেখো, সত্য মিথ্যা। সত্য মিথ্যায় রয়েছে 19 নম্বর প্রশ্ন। দেখো, কিশোর কিশোরীরা নিজেদের বা নিজস্ব আদর্শ এবং নীতিতে বিশ্বাসী হয়, ঠিক। কৈশোরকালে সংবেদনশীলতা হ্রাস পায়, ভুল, কেন সংবেদনশীলতা হ্রাস পায় না। কিশোর কিশোরীরা নিজের পরিচয় অন্বেষণ করে, ঠিক। কৈশোরকালে জ্ঞানমূলক বিকাশ হয় না, ফলস। তাহলে ট্রু ফলস ট্রু ফলস, তাহলে হচ্ছে 1 আর 3 হচ্ছে সত্য এবং 2 4 হচ্ছে মিথ্যা, তাহলে হচ্ছে অপশন বি। 20 নম্বরের অ্যান্সার হবে সি। এরপর দেখো ম্যাচিং রয়েছে, পরিচয় সন্ধান হবে এটা, জ্ঞানমূলক বিকাশ হচ্ছে বিমুক্ত চিন্তা করার ক্ষমতা, ব্যক্তি স্বাধীনতার অন্বেষণ হচ্ছে এটা বি, আবেগ প্রবণতা হচ্ছে সংবেদনশীলতা বৃদ্ধি পাওয়া। দেখা যাক তাহলে ডি, 1-এর ডি, 2-এর এ, 3-এর বি, 4-এর সি, কোন অপশন আছে? এটা তোমাদের রয়েছে অপশন ডি তে। 22 নম্বরের উত্তর দেখো হবে সি। আচ্ছা, এবার 23 নম্বর, সরি 23 নম্বরের আগে দেখে নাও, ঘটনাভিত্তিক প্রশ্নের সঠিক বিকল্পটি নির্বাচন করো, মানে আগে ঘটনা পড়তে হবে। স্টেটমেন্ট বলেছে কি দেখো, একজন কিশোরী তার মাকে বলছে যে ভবিষ্যতে সে ডাক্তার হতে চায়, এতে তার কোন চাহিদা প্রকাশ পাচ্ছে? অ্যান্সার হবে আত্মপরিচয় গঠনের চাহিদা। 24, একজন কিশোর ক্যারাটে শেখে, সে ক্যারাটের কিছু কৌশল বিদ্যালয়ের অনুষ্ঠানে প্রদর্শন করতে চায়, এই কাজে তার কোন চাহিদা প্রকাশ পাচ্ছে? পারদর্শিতা প্রদর্শনের চাহিদা। একটি কিশোর অসৎ সঙ্গে মিশে বেপরোয়া হয়ে যাচ্ছে, এতে কৈশোরকালে কোন বৈশিষ্ট্যটি প্রকাশ পাচ্ছে? কৈশোরকাল হলো মানব জীবনে একটি স্পর্শকাতর পর্যায়। পরে কোশ্চেন, একটি বিজ্ঞান প্রদর্শনীতে একজন কিশোরী একটি বৈজ্ঞানিক মডেল তৈরি করেছে, এতে তার কোন চাহিদা পরিতৃপ্ত হয়েছে? সৃজনশীলতার চাহিদা। এরপর দেখো 27 নম্বর প্রশ্ন, একজন সুস্থ এবং স্বাভাবিক কিশোরী পড়াশোনা, নাচ, গান ইত্যাদি কোনো গঠনমূলক কাজে মনোনিবেশ করতে পারছে না। কিশোরীটির মধ্যে এই সমস্যাটি কেন হতে পারে? উত্তর হচ্ছে কিশোরীটি তার পরিবারের কাছ থেকে সহানুভূতি এবং সমর্থন পাচ্ছে না। 28, একজন কিশোরী সমবয়সী বন্ধুর সঙ্গে মনোমালিন্য হওয়ায় চরম বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। এটি কৈশোরে কোন বৈশিষ্ট্য প্রকাশ করে? আবেগ প্রবণতা। একজন কিশোর ঠিক করলো যে সে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করবে, কিন্তু পরবর্তীকালে সে উপলব্ধি করলো সে নিজে ওই পেশার উপযুক্ত নয়। এক্ষেত্রে সে পড়া ছেড়ে বিমান সেবক হওয়ার ইচ্ছায় সেই পথ বেছে নিতে চেষ্টা করলো, কিন্তু সেখানেও সে ব্যর্থ হলো। এক্ষেত্রে কিশোরটির কোন ধরনের সমস্যা প্রকাশিত হয়েছে? উত্তর হবে ভূমিকা সংক্রান্ত বিশৃঙ্খলা। 30 নম্বর প্রশ্ন দেখো, একজন কিশোর বা কিশোরী বিদ্যালয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায়, এটি কৈশোরকালে কোন চাহিদা বা বৈশিষ্ট্য সূচিত করে? পারদর্শিতা, প্রদর্শনের চাহিদা। বিবৃতি কারণ সংক্রান্ত প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করো। দেখো এ দিয়েছে আর দিয়েছে, দুটোর মধ্যে কোনটা ঠিক হবে? কিশোর কিশোরীরা নিজের স্বতন্ত্র পরিচয় গঠনের চেষ্টা করে, আর কারণ হচ্ছে কিশোর কিশোরীদের সৃজনশীলতার চাহিদা থাকে। দেখো এ এবং আর দুটোই সত্য এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা নয়, কেন স্বতন্ত্র পরিচয় আর এর সঙ্গে কোনো মিল নেই। ঠিক 32-এর অ্যান্সার হবে এ বি, 33-এর অ্যান্সার হবে ডি। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। 34-এর অ্যান্সার হবে এ, 35 এ, 36 এ, সি। এরপর আমি নেক্সট যে রয়েছে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এরপর দেখো কৈশোরকালীন বিকাশের বিভিন্ন ক্ষেত্র, ইউনিট 1-এর দ্বিতীয় অধ্যায়। এর মধ্যে অনুশীলনী কি কি প্রশ্ন রয়েছে তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন দেখো, জি স্ট্যানলি হল যে সময়কে একটি নতুন বিকাশমূলক পর্যায় হিসেবে বর্ণনা করেছেন কৈশোরকাল। বয়সন্ধিতে দ্রুত পরিবর্তনের প্রকৃত কারণ হলো হরমোন জনিত পরিবর্তন, যেটি বয়সন্ধির বৈশিষ্ট্য নয়, প্রত্যেক কিশোর কিশোরীদের ক্ষেত্রে একই সময়ে আসে। জ্ঞানমূলক বিকাশ বলতে বোঝায় মস্তিষ্কের কিছু পরিবর্তন যা মানুষকে চিন্তা করতে এবং শেখার জন্য প্রস্তুত করে। পরে প্রশ্ন দেখো, নাগরিক দায়িত্ববোধ জাগ্রত হয় কৈশোরকালে, যেটি কৈশোরকালে দৈহিক বিকাশের প্রভাবক নয়, আবেগ প্রবণতা। বিমূর্ত চিন্তন বলতে বোঝায় এমন চিন্তন যা বাস্তবে উপস্থিত নেই। যৌক্তিক চিন্তন বলতে বোঝায় যুক্তি দিয়ে বিভিন্ন পরিস্থিতি সম্পর্কে চিন্তন। মেটাকগনিশন বলতে বোঝায় চিন্তা ভাবনার সম্পর্কে চিন্তা ভাবনা। নৈতিক যুক্তি বলতে বোঝায় ঠিক ভুল বিচার করা, ভালো মন্দের পার্থক্য করা।
11 নম্বর প্রশ্ন দেখো, চিন্তনে অবরোহী যুক্তির প্রয়োগ বলতে বোঝায় সাধারণ সিদ্ধান্ত থেকে বিশেষ ঘটনার সাপেক্ষে যুক্তি প্রয়োগ। চিন্তনে আরোহী যুক্তির প্রয়োগ বলতে বোঝায় বিশেষ ঘটনা পর্যবেক্ষণ করে তার ভিত্তিতে সাধারণ সিদ্ধান্তে উপনীত হওয়া, যেটি কৈশোরকালের জ্ঞানমূলক বিকাশের প্রভাবক নয়, দৈহিক উচ্চতা বৃদ্ধি, যেটি কৈশোরকালের দৈহিক বিকাশের বৈশিষ্ট্য নয়, মেটাকগনিশন। কিশোরীদের গলার স্বরের ব্যাপক পরিবর্তন, এটি কৈশোরকালের কোন বৈশিষ্ট্য সূচিত করে? গৌণ যৌন বৈশিষ্ট্য। পরের কোশ্চেন দেখো, যে সময় একজন মানুষের শরীরে পরিণমন আসে সেই সময়কে বলা হয় পিউবার্টি, যেটি কৈশোরকালের সামাজিক বিকাশের বৈশিষ্ট্য নয়, তা হলো প্রক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষমতা। কৈশোরকালের দৈহিক বিকাশের গুরুত্বপূর্ণ কারণ হলো বিশেষ কিছু হরমোন নিঃসরণ। পরের কোশ্চেন দেখো, ভারী বস্তু উপর থেকে নিচে নামে, উপরে উঠে যায় না। এই ছোট ঘটনার ভিত্তিতে বিজ্ঞানী স্যার আইজাক নিউটন মহাকর্ষ সূত্র প্রণয়ন করেন। এটি কিসের উদাহরণ? চিন্তনে আরোহী যুক্তি প্রয়োগ। কৈশোরকালে খেলাধুলার মাধ্যমে কিরূপ বিকাশ সাধিত হয়? সবকটি ঠিক, অর্থাৎ দৈহিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ, সামাজিক বিকাশ। সমবয়সী বন্ধুদের প্রভাবে কিশোর কিশোরীদের কোন বিকাশ প্রভাবিত হয়? সবকটি ঠিক, অর্থাৎ সামাজিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ, নৈতিক বিকাশ। একই উত্তর। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জনগোষ্ঠীর জীবনযাত্রার ধরন, রীতিনীতি এবং বিশ্বাস হলো সেই জনগোষ্ঠীর সংস্কৃতি। কৈশোরকালে সামাজিক বিকাশের প্রভাবক হলো সবগুলি ঠিক, অর্থাৎ বিদ্যালয়, পরিবার, প্রতিবেশী। এরপর দেখো, উপযুক্ত শব্দ বাছাই করে শূন্যস্থান পূরণ করো। বয়ঃসন্ধিকাল বা পিউবার্টি আসে কৈশোরকালের প্রারম্ভে। খুব কম সময়ের মধ্যে দৈহিক ওজন এবং উচ্চতার দ্রুত বৃদ্ধিকে বলা হয় গ্রোথ স্পার্ট। মনোবিদ পিয়াজের মতে কিশোর কিশোরীরা জ্ঞানমূলক বিকাশের বিমূর্ত মানসক্রিয়া স্তর বা যৌক্তিক সক্রিয়তা স্তরে অবস্থান করে। যেটি কৈশোরকালের প্রাক্ষবিক বিকাশের বৈশিষ্ট্য নয় সেটি হলো বিমূর্ত চিন্তন। যেটি কৈশোরকালের জ্ঞানমূলক বিকাশের বৈশিষ্ট্য নয় সেটি হলো প্রক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষমতা। আরোহী যুক্তি হলো বিকাশ বিশেষ থেকে সাধারণ। ড্যাশ যুক্তি হলো সাধারণ থেকে বিশেষ আরোহী যুক্তি, সরি অবরোহী যুক্তি। এর মধ্যে কিছুটা ফ্রেবি চলে এসেছে, যুক্তি, অবরোহী। আর
31 নম্বর প্রশ্ন, কিছু বিশেষ বন্ধুত্বে পরস্পরের মধ্যে ঘনিষ্ঠতা বেশি থাকে, এই প্রকার বন্ধুত্বকে বলে ঘনিষ্ঠ বন্ধুত্ব। 32, পারিপার্শ্বিক পরিবেশ এবং বিদ্যালয়ে সমবয়সী এবং সহপাঠীদের সঙ্গে বন্ধুত্বকে বলা হয় সাধারণ বন্ধুত্ব। ড্যাশ হলো বিপরীত লিঙ্গের কিশোর কিশোরীদের মধ্যে গভীর বন্ধুত্ব, যার মূল ভিত্তি হলো বিশ্বাস। প্লেটনিক বন্ধুত্ব। প্লেটোনিক সামাজিকভাবে স্বীকৃত আচরণ এবং মনোভাবের সংমিশ্রণ যার উপর ভিত্তি করে ব্যক্তি তার লিঙ্গ অনুযায়ী সামাজিক দায় দায়িত্ব পালন করে থাকে তাকে বলে লিঙ্গ ভূমিকা।
35 নম্বর কোশ্চেন, জেন্ডার রোল শব্দটি প্রচলন করেন জন উইলিয়াম মানি। পিউবার্টি হলো একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। আনুমানিক 20 বছর বয়সের পর দৈহিক উচ্চতা আর বৃদ্ধি পায় না। মস্তিষ্কের উপাদান পরিবর্তনের কারণে জ্ঞানমূলক বিকাশ সাধিত হয়। নিয়মিত ব্যায়াম শরীর স্বাস্থ্যকর বিপাকক্রিয়া ঘটায়। জেন্ডার রোল বা লিঙ্গ ভূমিকা সৃষ্টি এবং নিয়ন্ত্রিত হয় সমাজের দ্বারা। জেন্ডার রোল বা লিঙ্গ ভূমিকা পুরুষোত্তম নারীর ভূমিকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর দেখো 42 নম্বরে ম্যাচিং রয়েছে, 42-এর হবে বি, 43 হবে সি, 44 হবে ডি।
এরপর দেখো 45 বি, এবারে দেখো সত্য মিথ্যা রয়েছে, 46 B, 47 A, 48 C, 49 D, 50 B, 51 C, 52 B, 53 A, 54 C, 55 C। এবারে ঘটনা দেখো, এটা বলেছে একটি কিশোর খেলাধুলা করার সুযোগ পায়, অপরদিকে একটি কিশোরী খেলাধুলা করার কোনো সুযোগ পায় না। উভয় ক্ষেত্রে কি পার্থক্য পরিলক্ষিত হয়? উত্তর হবে কিশোরটি প্রাক্ষবিক ও সামাজিক বিকাশ অপেক্ষাকৃত উন্নত হবে। আচ্ছা, এবারে আর ঘটনা পড়ছি না। 57 ডি মানে সব কটাই হবে, 58 C, 59 B, 60 C, 61 A, 62 B, 63 D। এরপর দেখো বিবৃতি কারণ ও সংক্রান্ত প্রশ্নের সঠিক উত্তর 64 হচ্ছে A, 65 A, 66 C, 67 D, 68 A, 69 এটা ডায়াগ্রাম রয়েছে ডি, 70 হবে এ আর 71 হবে ডি। এরপর দেখো তৃতীয় অধ্যায় কৈশোরকালীন সমস্যা, পেজ নম্বর 49। ফার্স্ট কোশ্চেন দেখো, কৈশোরকালে মুখে ব্রণ বেরোনোর কারণ হলো হরমোনজনিত পরিবর্তন। 2, যেটি মেধাধিক্যের কারণ নয়, অতিরিক্ত পরিমাণ ভিটামিন জাতীয় খাদ্য গ্রহণ। 3, যেটা রক্তাল্পতার কারণ নয়, পরিণত বয়সে গর্ভধারণ করা। 4, শারীরিক গঠন সম্পর্কে অতিরিক্ত সচেতনতার ফলে দীর্ঘক্ষণ উপবাসে থেকে যে রোগের সূত্রপাত হয় সেটা হচ্ছে অ্যানোরেক্সিয়া নার্ভোসা। 5, যেটি অ্যানোরেক্সিয়া নার্ভোসা রোগে উদ্ভূত সমস্যা নয় তা হলো বারে বারে ক্ষুধার উদ্রেক হওয়া। এইডস হলো একটি যৌন সংক্রমিত রোগ যেটি স্বাধীনতার অভাব এবং পিতামাতার উপেক্ষার কারণে উদ্ভূত সমস্যা নয়, সেটি হলো মেটাকগনিশন, যেটি মানসিক অবসাদের বৈশিষ্ট্য নয় মানসিক স্থিতি বজায় থাকা। 9, নেক্সট কোশ্চেন দেখো, যেটি কৈশোরকালের অবসাদের কারণ নয়, সহ পাঠ্যক্রমিক কার্যাবলী সুযোগ। কৈশোরকালে মানসিক সমস্যা মাত্রাতিরিক্ত হলে কাউন্সিলিং করাতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কৈশোরে পিতামাতার সঙ্গে সন্তানের দূরত্ব বৃদ্ধির কারণ হলো পিতামাতার অত্যাধিক শাসন। যেটি নৈতিক গুণের মধ্যে পড়ে না তা হলো সমাজের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা। পরে কোশ্চেন দেখো, ক্লেপ্টোম্যানিয়া হলো চুরি করার অভ্যাস, যে সমস্যাটি অতিরিক্ত ধূমপানের কারণে হয়, সবকটি ঠিক, অর্থাৎ এ বি সি তিনটি হবে। মদ্যপানের ফলে উদ্ভূত মানসিক সমস্যা হলো হতাশাগ্রস্ত গ্রস্ত হয়ে পড়া। মুখের বিভিন্ন অংশে ক্যান্সারের সম্ভাবনা হয় কোন সমস্যায়? ধূমপান করলে। বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলীর মাধ্যমে তিনটেই হয়, অর্থাৎ শৃঙ্খলা পরায়ণতা বৃদ্ধি পায়, মানসিক চাপমুক্ত হয়ে যাওয়া আর অপ্রয়োজনীয় বিষয়ে অতিরিক্ত কৌতূহল প্রবণতা কমে। এরপর দেখো 18 নম্বর প্রশ্ন, কিশোর কিশোরীদের একটি সামাজিক সমস্যা হলো অপরাধ প্রবণতা। অপরাধ প্রবণ আচরণ হলো বি ও সি ঠিক, অর্থাৎ চৌর্যবৃত্তি আর ক্লাস থেকে পালানো। কৈশোরকালে যে কোনো নেশায় আসক্তি হলে কি ক্ষতি হয়? সবকটি ঠিক, অর্থাৎ শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, সামাজিক ক্ষতি। এবার শূন্যস্থান পূরণ দেখো, সাধারণত আয়রন জাতীয় খাদ্যের অভাবে রক্ত অল্পতা হয়। কৈশোরকালকে বিপর্যয় এবং চাপের কাল বলে উল্লেখ করেছেন জি স্ট্যানলি হল। বয়সন্ধিকাল হলো ঝড় এবং চাপের সময়, কারণ এটি দ্রুত পরিবর্তনের সময় এবং পিতামাতার সঙ্গে বিবাদ। পরে কোশ্চেন দেখো, যেটি কিশোর কিশোরীদের দৈহিক সমস্যা নয়, অতিরিক্ত কৌতূহল প্রবণতা। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিক অপেক্ষা কমে গেলে যে রোগ হয় তাকে বলা হয় অ্যানিমিয়া। পিতা ও মাতার মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব কৈশোরকালে অতিরিক্ত কৌতূহল প্রবণতার প্রত্যক্ষ কারণ নয়। পরে কোশ্চেন, অ্যানোরেক্সিয়া নার্ভোসা, এটা নার্ভোসা হবে, ভয়ঙ্কর হবে, সমস্যাটি প্রিয়জনের মৃত্যুর কারণে হয় না। প্রিয়জনের মৃত্যুর কারণে হয় ধূমপান, মদ্যপান বা হতাশা, কিন্তু অ্যানোরেক্সিয়া নার্ভোসা হচ্ছে না খেলে হয়। পরে কোশ্চেন দেখো, কিশোর কিশোরীদের অপরাধ প্রবণতার সঠিক প্রতিকার না হলে তারা সামাজিক বা সমাজ বিরোধী হয়ে উঠতে পারে। কৈশোরকালকে একটি নতুন বিকাশমূলক পর্যায় বলেছেন জি স্ট্যানলি হল। এরপরে দেখো স্তম্ভ মেলায় বা ম্যাচিং, 31 হবে ডি, 32 সি। এরপর দেখো সত্য মিথ্যা, 33 হবে বি, অর্থাৎ একেরটা হবে সত্য, এই সরি একের হবে মিথ্যে, দুইয়ের মিথ্যা, 3 4 সত্য। 34 হবে অ্যান্সার ডি, 35 হবে অ্যান্সার সি।
36 অ্যান্সার হবে এ, 37 ডি। এবার দেখো ঘটনা ভিত্তিক সঠিক বিকল্পটি নির্বাচন করো। একটা ঘটনা বলা আছে, 38 D, 39 B, 40 D, 41 D. এবার দেখো এখানে কয়েকটা বিবৃতি আর কারণ দিয়েছে আগের মতো, 42 A, 43 D, 44 A, 45 A, 46 B, 47 C. তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। তোমরা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর তোমাদের কোন সাবজেক্টের কোন টপিকের কোশ্চেন আনসার লাগবে তোমরা সেটা কমেন্ট করে জানাও, আমি তোমার চেষ্টা করবো খুব শীঘ্রই ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই ভালো করে পড়াশোনা করো।